আমি আজকে বানাতে চলেছি লাউ পাতার ভর্তা খুব সহজে। আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা বাদাম, তাকে হালকা একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে লাল লাল করে। এটাকে তুলে নিব। বাদামটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নিব। বাদামটা তুলে নিয়েছি। এবারে কড়াইতে যে তেলটা ছিল তাতেই দিয়ে দিব জিরা। জিরাগুলো হয়ে এলে দিয়ে দিব পেঁয়াজ ও লঙ্কা। এটাকে ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজ লঙ্কাগুলো কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব আমি লাউ পাতাগুলো, দিয়ে ভেজে নিব ভালো করে। দেখো লাউ পাতাগুলো পুরো কড়াই ভর্তি হয়ে গেছে। এটাকে ভালো করে নেড়ে ভেজে নিব। এখন কিন্তু লবণ দিব না। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব পরিমাণ মতন নুন, যতটা লাগে সেই রকম মাপের নুন দিয়ে দিব। নুনটা দেওয়ার পরে ভালো করে এটাকে আর কিছুক্ষণ নেড়ে নেড়ে ভেজে নিব। দেখো নুনটা দেওয়ার পরে সেরকম জল ছেড়েছে, তো ভেজে ভেজে নেড়ে নেড়ে এই জলটা শুকিয়ে নিতে হবে ভালো করে, একদম শুকনো করে নিতে হবে। আর এখানে বাদামটা ভেজে রেখেছিলাম, কি সুন্দর খোসা ছেড়ে যাচ্ছে দেখো। এটাকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিতে হবে। এবারে হয়ে গেছে, এটাকে তুলে নিব, দিয়ে ঠান্ডা করে নেব, দিয়ে পিষে আনবো। দেখো আমাদের লাউ পাতা বাটা রেডি। ওই যে বাদামটা আর লাউ পাতা ভাজাটা ছিল একসঙ্গে বেটে এনেছি। এবারে গরম গরম ভাতের সাথে খাওয়ার পালা।